আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব সেটা হচ্ছে যে মানুষের দোষ নয়, মানুষের গুণ দেখে মানুষের সাথে চলা। প্রতিটা মানুষের তার প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো ভালো গুণ আছে। যদি আমি তার গুণ দেখি, তার ভালো দিকটা বিবেচনা করি, তাহলে হবে তার সাথে আমার ভালো বন্ধুত্ব হবে। আর যদি আমি তার খারাপ গুণটা দেখি, তার সাথে আমার দুশ্মনী হবে, শত্রুতা বাড়বে। ধরুন আপনি একজনের সাথে চলছেন, কিন্তু যদি আপনি তার দোষ খুঁজেন সবসময়, তাহলে হবে কি, তার সাথে আপনার কখনো থাকা যাবে না, কখনো তার সাথে আপনি মিল পাবেন না। কিন্তু যদি কিন্তু যদি আপনি তার ভালো যে গুণগুলো আছে সেগুলো দেখতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ তার সাথে আপনি কি দীর্ঘদিন চলতে পারবেন এবং মিশতেও পারবেন। আমাদের সমাজে একটা সমস্যা হচ্ছে যে আমরা মানুষের দোষ খুঁজে বেড়াই, কিন্তু কি জানেন, দোষ খুঁজে দোষ খুঁজে বেড়ালেও আমরা যদি তার গুণটা খুঁজে বেড়াতাম, তাহলে এতদিন তার সাথে আমার বন্ধুত্ব অনেক দিনে থাকতো। দোষ খুঁজে দেখেই তার সাথে আমার বন্ধুত্ব থাকে না, ভালো থাকে না। আমরা যখন হাজব্যান্ড ওয়াইফ একত্রিত হই, তখন আমরা কী করি, অনেক সময় হয়তো বিভিন্ন দোষের কারণে ঝগড়া বিবাদ করি। কিন্তু যদি একজন হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনে তার ভালো যে গুণগুলো আছে এগুলো যদি দেখে এবং কি দোষগুলো যদি ক্ষমা দৃষ্টিতে দেখে, তাহলে হবে কি সমাজটা সুন্দর থাকবে। একজন বন্ধু আরেকজন বন্ধুর যে ভালো যে গুণগুলো আছে সেগুলো যদি আয়ত্ত করতে পারে, দেখতে পারে, তার সাথে তার কি ভালো বন্ধু থাকবে, তার চিরকাল তার বন্ধুত্ব কি থাকবে। ছাত্র শিক্ষক, ওস্তাদ, মাদ্রাসার শিক্ষক এবং প্রতিষ্ঠানের যে ওনার, যে ম্যানেজমেন্টের দায়িত্ব আছেন, সবার দৃষ্টিকোণ থেকে সবাইকে আমরা যেন ভালো গুণ দেখি, ভালো ব্যবহারটা দেখি, কারোর দোষ কারোর অন্যায় আমরা না দেখি। তবে হ্যাঁ, যেটা সঠিক সেটা আমরা সঠিক বলবো, যেটা বেঠিক সেটা আমরা কি বেঠিক বলতে শিখব। সবাইকে আপন ভাববো, কাউকে পর ভাববো না। কারণ এই পৃথিবীটা আমরা একত্রিত আসছি, আবার একটা সময় চলে যাব, এই পৃথিবীতে কেউ থাকবে না। আপনি আমি চিরকাল এখানে কেউ থাকতে আসিনি।
হয়তোবা আমি আপনার আগে চলে যেতে পারি, অথবা আপনি আমার পরে চলে যেতে পারেন, কিন্তু কিন্তু কি জানেন, আপনি দুনিয়াতে রেখে দেবেন তার ভালো গুণ, ভালো ব্যবহার, ভালোবাসাটা রেখে দিতে পারবেন। সবার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতুহু।